এই যে আমি এটা নিতাম না, তিনশো টাকা মাইনাস।
আরে মিয়া, আমি কি তিরিশ পিস আপনার কাছে একটা থইয়া বেচাম নাকি? আরে না ভাই, পাগল হয়েছেন নাকি আপনি?
ভাই আপনার এখানে কি থ্রি পিস আছে?
ও ভাই, তিরিশ পিস আছে, তিরিশ পিস লাগবো।
ভাই জি ভাই, আমার একটা থ্রি পিস দরকার
এই যে এখানে দেন তো ডিসপ্লেতে ভাই, পছন্দ হয় ডিসপ্লেতে অনেক মাল আছে,
ভাই। ডিসপ্লে ছাড়া ভাই, ডিসপ্লে দুলাবালু পড়ছে তো, অন্য ভিতর থেকে একটা দেখান।
ভিতরতে দেখবেন।
জি আছে নাকি?
ও ভাই, এই যে দেখেন থ্রি পিস তো আছে, এগুলো সিকুয়েন্সের মাল, খুব ভালো মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ভালো মাল। এই মালটা ভাই কি দিচ্ছে?
এই যে এটা কালারটা সুন্দর আছে, আকাশি কালার। হ্যাঁ, তারপরে এই যে এটা এটা কি কালার জানেন?
ভালো হইব
এটা তো পেঁয়াজ কালার, আর এই যে এটা মিষ্টি কালার।
না? এটা ভালো হইব?
হ্যাঁ ভাই, থ্রি পিস সব কটাই ভালো হইব।
আপনাদের কাছে তো ভাই সব কটাই ভালা, দোকানদারের কাছে।
আরে না ভাই, না না, দোকানদারের কাছে আসলে ভালো মন্দ তো সবই আছে। আসলে হয় এই মালটা খুব দেখেন, আমি দেখাই আপনাদের। হ্যাঁ দেখছেন, এটা এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। হ্যাঁ এই যে হ্যাঁ, এটা সেলোয়ারের কাপড়।
সেলোয়ারের কাপড়,
সেলোয়ারের কাপড়টা দেখছেন খুব সুন্দর, একবারে সফট।
সেলোয়ার তো ভালো লাগতেছে না।
না না ভাই, সফট, এটা একবারে সফট। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে?
জামা হ্যাঁ খুলতে হইব না, দেখছি।
হ্যাঁ দেখছেন, এই যে আমি যাও, এই যে এটুকুই দেখাই, এই যে দেখছেন জামাটা খুব সুন্দর কিন্তু, বুঝছেন?
হ্যাঁ
তারপরে এই যে এটা হচ্ছে উন্না, ঠিক আছে? উন্নাটা আমি খুললেই দেখাই, সমস্যা নেই। এই দেখেন অনেক বড় উন্না কিন্তু, এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
চলে ভাই মোটামুটি, বেশি ভালো না, মোটামুটি চলে।
হ্যাঁ না না ভাই, এটা হলো আপনার এই যে কাজ করার ভিতরে আরই কাজ করা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, এটা বাস করে ভাই, এটার প্রাইস কত ভাই?
ভাই আচ্ছা, আমরা পছন্দ করেন আগে, আমি প্রাইস বলে দিব, সমস্যা নেই তো ভাই।
আচ্ছা মনে করেন এটাই নিলাম, এটা প্রাইস কত
তাহলে কয় পিস নিবেন আপনি?
ভাই? এটা কয় পিস? থ্রি পিস না?
হ্যাঁ ভাই, এটা তো তিরিশ পিস, মানে কয়টা নিবেন আর কি আপনি? তিনটাই নিবেন?
না না, তিনটা নিতাম না, থ্রি পিস নিবো আমি, একটাই নিবো।
তিনটাই? ও ও মানে একটাই নিবেন না?
জি জি, এটা কয় টাকা ভাই বলেন?
আচ্ছা নেন। হয়, এটা তো হচ্ছে তিরিশ পিস ভাই। হ্যাঁ, তিরিশ পিসটা যদি আপনি নেন, এই তিরিশ পিসটা যদি নেন তাহলে আপনার কাছে রাখবো হলো এক হাজার পঞ্চাশ টাকা দাম চাই, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ?
এক হাজার পঞ্চাশ টাকা দাম চাই, যদি নেন এক হাজার টাকায় রাখবো
না ভাই, একটু কম রাখেন ভাই।
ভাই। আর কম রাখলে তো লাভ হয় না।
ভাই দোকানদার আপনারা বলুন এখানে লাভ হয় না, লাভ হয় না, একটু কম রাখেন ভাই।
আচ্ছা যদি কম রাখি
ভাই আমি দাম কইতাম না, একটু কম রাখেন।
ভাই, তাইলে আপনার এই হচ্ছে এই আপনার নয়শো টাকা দেন। না নয়শো, হ্যাঁ ওই তিরিশ পিস আপনি নয়শো টাকা দেন।
নয়শো টাকা দিতাম। আচ্ছা একটা প্যাকেট কর।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা তো জামাটা, হ্যাঁ এটা কি তা কইছেন উন্না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা জামা ভাই, এটা উন্না,
এবং এটা দুইটা মিললে কি হয়েছে?
দুইটা মিললে ভাই কি এটা উন?
টু পিস, মানে এটা দিলে হয়ে যাবো থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, তিরিশ পিস।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমি নেই ভাই, আমরা কষ্ট লাগবে না। তো ভাই এইটা এটা এটা বলে দিন আমাদের
ভাই একটা রয়েছে তো,
ভাই, আমি এটা নিতাম না ভাই, আমি টু পিস নিলাম, থ্রি পিস নিতাম না। আমরা থ্রি পিস না তিনটে মিলায়া আমি ভাই আমি টু
হ্যাঁ তিরিশ পিস তো আপনি তিনটা মিলে তিরিশ পিস, তো তিরিশ পিস আপনি হলো নয়শো টাকা।
এখন আমি আপনারে এই যে একটা এই যে একটা দুইটা দুইটা টু পিস, টু পিসে আমি আপনারে ছয়শো টাকা দিলাম, ঠিক আছে? তিনশো করে ছয়শো, তিন তিরিখা নয়শো। এই যে আমি এটা নিতাম না, তিনশো টাকা মাইনাস ধরেন টাকাটা।
আরে মিয়া, আমি কি তিরিশ পিস আপনার কাছে একটা থইয়া বেচাম নাকি?
আরে ভাই আমরা তিরিশ পিস না, আমি টু পিস নিলাম নয়শো হইলে।
আরে না ভাই, পাগল হয়েছেন নাকি আপনি?
আরে ভাই কি আর পাগল হয়েছে, আমরা তিরিশ পিসের মাথায় যদি নয়শো হয় তিনটা, তিনটাতে তিরিশ পিস হয় না, একটা তিনশো না?
হ্যাঁ তিনটা তো তিরিশ পিস, তিনশো একটা।
ভাই আমার কাছে ছয়শোই আছে, আমি টু পিসটা নিলাম, তিরিশ পিসটা আমি নিতাম না। আপনি ধরুন ভাই,
আরে না ভাই, একটা কম বেতন যাইতো না তো, দুইটা বেতন যাইতো না,
কি আশ্চর্য ঘটনা।
তিনটাই নেওয়ান লাগবো।
আরে মা ধরুন না, তিনটা তো আমি তো একটা দেওয়া চিনি, আমি নিতাছি, নেন ছয়শো।
আরে না ভাই, তিনটা তিনটা সারা বেতন যাইতো না ভাই।
আরে ভাই আপনি বুঝতে পারছেন না, আমার কাছে ছয়শো আছে, আমার কাছে আর নাই ভাই। টেহা
তাহলে এটা নিতেন নাকি? এটা না না ভাই, না না ভাই, দিতাম না ভাই,
এটা তো আমরা টেহাও দিচ্ছি না, আমি মনে করেন নাক ডাউন নিতাছি না, লাগে এটা আমার দেখাচ্ছি ভাই।
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, আমি জানি
দেন দেন মিয়া,
যাই মিয়া, যাই মিয়া। আপনি আপনার কাছে আমি দুইটা বেচা পরে লস করতাম, পরে পরে আমি একটা বেচতাম তিনশো টাকা না বেচতাম বলছি, আমি দুইটা বেচতাম, আমি তিনটা তিরিশ পিসে বেচতাম, আপনার আমি দুইটা বেচতাম না।
আমরা ব্যস্ত হয়েছেন না। আরে ভাই আমার টু পিস, টু পিসটা দেন, একটা একটা দেন।
যাই মিয়া, দুইটা আমি বেচতাম না, যাই যাই আমি দুইটা বেচে আমি আপনার কাছে লস করতাম।
তাই মিয়া নিতাম না আমি, হয় দাম।